নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ডালের বড়ি দিয়ে বেগুন আলুর তরকারি রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব। বেগুন আলু তরকারি করার জন্য আগে আমি বেগুন আলুগুলোকে কেটে নেব। গামলায় অল্প জল নিয়েছি, বেগুনগুলোকে প্রথমে কেটে নেব। বেগুনগুলোকে কিন্তু আমি বড় সাইজ করে কেটে নেব। বেগুনগুলো কিন্তু খুবই কচি আছে, নতুন গাছের বেগুন। আর বেগুনে একটাও বিচি কোনো রকম পোকা ধরেনি। এই দেখো একবারে কচি বেগুন। সম্পূর্ণ বেগুনগুলোকে কেটে নিলাম, এখন আলু কেটে নেব। বেগুনগুলোকে কিছুক্ষণের জন্য লবণ জল দিয়ে ভিজিয়ে রাখবো। এখন আলু কেটে নেব। আলুগুলো আগে চোকলাটা ছাড়িয়ে নেব। একটু জল দিয়ে দেব। আলুগুলোকেও কিন্তু লম্বা লম্বা করে কেটে নেব। আলু বেগুন কেটে নিলাম, এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দেব।
কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে ডালের বড়িগুলোকে প্রথমে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দেব। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিলাম, এখন নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দিব সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কেটে রাখা আলু। জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো একসঙ্গে দিয়ে দিচ্ছি। আলুটাকে কিছুক্ষণ ভেজে নেব, তারপরে বেগুন দিয়ে দেবো। একটু জল দিয়ে দেবো। মশলা সমেত আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নেব।
আলুগুলোকে আধা ভাজা করে নিলাম, এখন বেগুন দিয়ে দেবো। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আবার আলু বেগুনগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করার পরে একটু ঢেকে দেব। কিছুক্ষণ পর এখন ঢাকা তুলে নিচ্ছি। আর একটু ভালোভাবে বেগুন আলুটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। তাড়াতাড়ি ফোটানোর জন্য একটু ঢাকা দিয়ে দেব। ঝোলটাকে ফুটিয়ে আনার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়েছিলাম, এখন ঢাকনাটা তুলে নেব। এখন ডালের বড়িগুলোকে দিয়ে দেব।
আলু বেগুনের সঙ্গে ডালের বড়িটাকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব, তারপরে ধনে পাতা কুচি দিয়ে দেব। আলু বেগুনের সঙ্গে ডালের বড়িটা পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিলাম। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, এখন ধনে পাতা কুচি দিয়ে দেব। এখন একটু নাড়াচাড়া করে দেব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের জালটাকে অফ করে দেবো। আলু বেগুন দিয়ে ডালের বড়ি এই রান্নাটা দেখে তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের জন্য রান্নাটা এখানেই শেষ করে দিচ্ছি। আরও আসবো কোনো নতুনত্ব রান্না নিয়ে। টাটা।